এমএল হিসাবে বিক্রি হয় বিভিন্ন প্রাইসে, এক একটা এক এক প্রাইসের। যেমন পার এম এল সত্তর টাকা, একশো।
আর যারা একটু বয়স্ক মানুষ তাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান এটা হলো দরবার, এটা খুব ভালো।
বছর আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। আর টুপি আতরটা ভালো চলছে, এই আর কি।
আজকে কেমন গেল? কালকে তো ঈদ।
আজকে কালকে ঈদ, আজকে এখন তো ঢাকায় মানুষ কমে গেছে, আজকে তুলনামূলক কম। আর সন্ধ্যা পর্যন্ত হয়তো বা কিছু কাস্টমার হবে, এরপরে শেষ।
আপনার কাছে কি কি আতর আছে একটু বলবেন?
আমাদের কাছে সৌদি আরব, দুবাই, ফ্রান্স, ইন্ডিয়ান, তারপরে কাশ কাশ্মীরি। এই আতর এই আতরটা হচ্ছে আপনার ইরানি, এই আতরটা হচ্ছে ইরানি, যেমন ইরান থেকে আসে এটা। এটা আছে হচ্ছে আপনার জমজম আতর, এটা হচ্ছে আপনার এই সৌদি আরব থেকে আসে।
কত করে বিক্রি করতেছেন?
এগুলো এগুলো হচ্ছে বিভিন্ন এমএল হিসাবে বিক্রি হয় বিভিন্ন প্রাইসে, এক একটা এক এক প্রাইসের। যেমন পার এম এল সত্তর টাকা, একশো টাকা, পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে, বিভিন্ন রেটের। আর কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দাম। আর আমাদের মার্কেটে হচ্ছে
সৌদি আরবের, দুবাই আর কি কি বললেন?
ফ্রান্সের, ইরানের, ইন্ডিয়ান।
সবচেয়ে বেশি কোনটা চলে?
সবচেয়ে বেশি চলে হচ্ছে দুবাই, সৌদি আরবে, দুইটাই চলে, এই দুইটাই বেশি চলে।
এগুলো বেশি চলে। আমাদের দেশীয় কোনো কিছু নাই?
আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আমাদের বাইতুল মোকাররমে চলে না, কারণ আমাদের এখানে আত্মবিশ্বাস করে আসে মানুষ, এই জন্য লোকাল আতরগুলো রাখা হয় না।
চলে না।
আপনার ভালো মানের আতরে বাইরের আতর রাখা হয়।
এখানে তো সবগুলো অরিজিনাল প্রোডাক্ট।
জি, আমাদের মার্কেটে সবার কাছে অরিজিনাল প্রোডাক্টের।
এখন নকলও তো থাকে অনেক জায়গায়। এখন
নকল বলতে হচ্ছে আমাদের দেশীয় আতর যে মিটফোর্ডে তৈরি হয়, তো দেশি আতরগুলো হচ্ছে লং টাইম থাকে না, গ্রানগুলা আপনার এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা থাকে। আর আমাদের এখান থেকে আতর নিলে নর্মালি যদি আতর নেন, মানে একবারে সবচেয়ে কম দামের আতর নেন, তাও আপনার লংজিভিটি থাকবে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এমন। আর কোয়ালিটি অনুপাতে আবার বিভিন্ন গ্রান অনুপাতে হচ্ছে লং টাইম গ্রানগুলো থাকে।
এখন অরিজিনাল আর কপির মধ্যে আমরা কিভাবে পার্থক্যটা কিভাবে তুলে ধরবো, আমরা কিভাবে বুঝবো এটা অরিজিনাল?
এখানে পার্থক্য আসলে মানুষের উপর, আসলে মানুষের উপর আত্মবিশ্বাস করে আসতে হবে। যেমন হচ্ছে আপনার বসুন্ধরায়, যমুনায় যেমন খারাপ মাল বিক্রি হয় না, সেম ওই রকম একটা আত্মবিশ্বাস নিয়ে আসতে হবে যে বায়তুল মোকাররম লোকাল আতর বিক্রি হয় না। আপনার লোকাল আতর বায়তুল মোকাররম বিক্রি করলে আপনি আমার কাছে একদিন আসবেন, আর কাস্টমার হচ্ছে রেগুলার কাস্টমার, আর হচ্ছে সেকেন্ড টাইম আর আসবে না যদি একবার খারাপ পায়। এই আর এটা হচ্ছে কালার কোয়ালিটি দেখে হচ্ছে আপনার বোঝা যাবে না যে এটা আসলে লোকাল নাকি বাইরের, কারণ এগুলো হচ্ছে আপনার ক্যান হিসেবে আসে, আমরা হচ্ছে খুলে এরকম ফ্রেমে রাখি, রেখে এমএল হিসেবে বিক্রি করি। সেক্ষেত্রে তো হচ্ছে কালারের উপর ডিপেন্ড করে না, চেহারা দেখে তো আর বোঝা যাবে না যে এটা ভালো মন্দ। আমাদের এখানে আসবেন, সব দোকানে, যে কোনো দোকানে একবারে অথেন্টিক জিনিস বিক্রি করা হয়।
এমনি প্যাকেট যাতে কোনো পার্থক্য থাকে কিনা অরিজিনাল নকলের মধ্যে, এটা যদি একটু বলতেন।
প্যাকেট প্যাকেট কিছু আতর আছে, প্যাকেট আতর আছে, যেমন প্যাকেটগুলোতে লেখাই থাকে made in Bangladesh, made in Saudi Arab, made in Dubai, ঠিক আছে, এভাবে লেখাই থাকে প্যাকেট যেগুলো আছে ওগুলো তো সহজে বোঝা যায়। আর বিশেষ করে আমাদের এখানে প্যাকেট থেকে বিক্রি হয় বেশি হচ্ছে ক্যান, ক্যানের যে আতরগুলো আসে পাঁচশো এম এল এর, এক হাজার এম এল এর ক্যানগুলো আসে, তো ওইগুলো হচ্ছে বেশি বিক্রি করা হয়, লুজগুলো বিক্রি হয় বেশি। আলহামদুলিল্লাহ ভালো গেছে। আমাদের রমজান মাসে হচ্ছে আতর টুপির ব্যবসা, আর আমাদের সবচেয়ে সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে যে রমজান মাসের পরে হাজিদের জন্য হজের কাপড়, হজের যাবতীয় যা যা লাগে সব কিছু বায়তুল মোকাররম পাবেন। ইভেন আপনার সারা বাংলাদেশে বায়তুল মোকাররম থেকেই কালেকশন করা হয়। বায়তুল মোকাররম আসবেন, সবচেয়ে ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন।
জি আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমাদের দোকানে আছে হলো আতর, টুপি, তসবি, জায়নামাজ, এহরামের কাপড়, স্পেশালি আগর উড।
আতর যেহেতু স্পেশাল, আপনার কাছে কোন কোন দেশের আহ, কোন কোন দেশের ব্র্যান্ড আছে এবং প্রতিটার নাম যদি একটু বলতেন।
আমাদের দেশের সব পৃথিবীর সবচেয়ে দামি যে আতরটা আছে এটা আমাদের দেশি তৈরি আগর আগর আতরটা, সেটা এটা হলো আপনার এক তোলা আতরের দাম বিশ হাজার টাকা। আর আছে বিভিন্ন, স্পেনের আছে, ফ্রান্সের আছে, সুইজারল্যান্ডের আছে, দুবাই, তারপর হলো আরব আরব তো বললাম, তারপর হলো আপনার ইন্ডিয়াতে আছে, তারপর সৌদি আরব, আমাদের দেশি লোকাল কিছু আছে, এসব মিলিয়ে আর কি।
কয়েকটা।
আমাদের এখন সময় সবচেয়ে জনপ্রিয় হলো আপনার এই যে করার মধ্যে আমির আলুদ, তারপর আপনার এই যে সুইস ফেরদৌস, এর মধ্যে আছে আপনার হলো যে আপনার কাশ্মীরি উদ, এটাও খুব ভালো চলে। তারপরে হলো র ফ্লেভার লুজ সিলভার স্টোন না। তারপর আপনার আছে হলো এই যে এটা কুল ওয়াটার। তারপরে যে আর যারা একটু বয়স্ক মানুষ তাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান এটা হলো দরবার, এটা খুব ভালো মানের, খুব লাস্টিং করে এটা। আর আমার
সব থেকে দামি দামি যেটা বললেন ওটা দেখিয়েছেন?
সবচেয়ে দামি আতর হলো এটা, এটা হলো আপনার আগর উড আর কি যেটা বলে, এটা বিশ হাজার টাকা তোলা, সবচেয়ে দামি আতর এটা।
সব থেকে বেশি বিক্রি হয় কোনটা?
স্পেশালি হলো এটা, এটা হলো আপনার ইয়াং জেনারেশন যেগুলো আছে সবাই এটা ব্যবহার করে সবচেয়ে বেশি, এস এস আল আরাবিয়া।
কারণ এটা কি অনেক
এটা হলো আপনার পারফিউম ফ্লেভার, যেটা আপনার সচরাচর অফিসিয়াল জায়গা যে পড়ে যেতে লাগিয়ে যেতে হয়।
অ্যালকোহল আছে?
না না, ফ্রি অ্যালকোহল, এগুলো অ্যালকোহল ছাড়া। হুম, এটা আপনার দেখা যায় আপনার সব জায়গায় চলনসই আর কি, মানানসই একটা আতর এটা।
হুম।
তারপর আরেকটা আছে হলো আপনার ইয়া সিলভার স্টোন, এটাও খুব চলে, সবাই ব্যবহার করতে পারে, হালকা ফ্লেভার, পারফিউমের মতো এটা। তারপর আর এটা আছে হলো স্পেশালি খস, এটা একটু মানে আমাদের দেশের যে ওলামাই কেরাম আছে ওনারা এটা ব্যবহার করে বেশিরভাগ খস। তারপরে যে ম্যাশকাম্বর সামাতুল আম্বার, এটা হলো মুম্বাই ইন্ডিয়ার, খুব এটা এটাও আমাদের হলো যে আপনাদের বয়স্ক মানুষ এটা ব্যবহার করে বেশি।
আচ্ছা, আপনার কাছে দেখলাম অনেক রকমেরই আহ, আতর আছে। এখন আসল নকল আমরা কিভাবে চিনব?
আসল এই আতর হলো দুই ধরনের হয়, একটা হলো ওয়েলি ফ্লেভার আর একটা হলো র ফ্লেভার। আমাদের কাছে স্পেশালি বেশিরভাগ আতরই র ফ্লেভার। ওয়েলি ফ্লেভার হলো এই প্যাকেটজাত আতর, এগুলি বিদেশ থেকে আতর আসে, এগুলির সাথে ম্যানুফ্যাকচার করার পরে এগুলির আপনার দেশে প্যাকেট করে, তো এগুলি আপনার লাস্টিং একটু কম হয়। আর র ফ্লেভার একটু গাঢ় হয় আর ঝাঁজ বেশি হয়। যারা আসে তাদেরকে আমরা মানে র ফ্লেভারটা আর অয়েলি ফ্লেভার দুইটা কম্পেয়ার করার পরে এরপরে বলি।
এমনি প্যাকেটের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা আসল নকল?
হ্যাঁ, প্যাকেটের মধ্যে পার্থক্য আছে।
কিভাবে বুঝবো?
অরিজিনাল প্যাকেটের মধ্যে আপনার আমি দেখিয়ে দিই, এই প্যাকেটের মধ্যে অরিজিনাল যে আতরগুলি হয় সেগুলি স্পেশালি আপনার এই যে এখানে খোদাই করা লেখা থাকে, যেমন এটা দুবাইয়ের, এই যে এটা এখানে আল রিহাব কোম্পানির লেখা। আর এগুলি আমাদের লোকাল, এগুলি আমাদের লোকাল। এই লোকালের ভিতরে আপনার কোনো লেখা নেই, ঠিক আছে, এটা হলো আমাদের লেখা নাই কোনো, এটা হলো আমাদের লোকাল। তো কাস্টমার যারা অরিজিনাল চিনে অথবা তাদেরকে ধরিয়ে দিই এটা, যে এখানে খোদাই করা লেখা আছে অরিজিনাল আর এটা হলো লোকাল।